সামাজিক যোগাযোগ মাধ্যমে কখনো কখনো নীরবতাই সবচেয়ে বেশি প্রশ্নের জন্ম দেয়। একটি রাতের অনুপস্থিতি, একটি দেরিতে দেওয়া প্রতিক্রিয়া, আর তাতে তৈরি হয় নানা ব্যাখ্যা, নানা মন্তব্য। ঠিক এমন এক প্রেক্ষাপটে নিজের অবস্থান পরিষ্কার করলেন Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সহকারী প্রক্টর শেহরিন আমিন ভূঁইয়া Monami. গতকাল থেকে জামায়াতে ইসলামীর একটি ইস্যুকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে তাকে জড়িয়ে বিভিন্ন ধরনের আলোচনা ও মন্তব্য শুরু হয়। এই বিষয়ে নিজের Facebook পোস্টে স্পষ্ট ভাষায় তিনি জানান, তিনি কোনো রাজনৈতিক দলের মুখপাত্র নন এবং রাজনীতির প্রতিটি ইস্যুতে প্রতিক্রিয়া জানানো তার দায়িত্ব নয়। তিনি উল্লেখ করেন, শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে তিনি বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলেন না। শুক্রবার ঘুম থেকে উঠে তিনি সংশ্লিষ্ট ভাইরাল পোস্টটি দেখতে পান। এরই মধ্যে জামায়াতে ইসলামের পক্ষ থেকে ওই পোস্টটি নিয়ে একটি ব্যাখ্যা বা ক্লারিফিকেশন দেওয়া হয়েছে বলেও তিনি জানান। শেহরিন Monami বলেন, জামায়াতের দেওয়া ব্যাখ্যা ও উপস্থাপিত প্রমাণ পর্যালোচনা করে তার কাছে মনে হয়নি ভাইরাল হওয়া পোস্টটি দলটির পক্ষ থেকে বা তাদের টিমের উদ্যোগে দেওয়া হয়েছিল। তিনি জানান, প্রমাণসহ ব্যাখ্যা দেওয়ায় তিনি ব্যক্তিগতভাবে সেই ক্লারিফিকেশনে সন্তুষ্ট এবং বিশ্বাসী। একই সঙ্গে পরিষ্কার করে বলেন, অন্য কেউ যদি এই ব্যাখ্যায় সন্তুষ্ট না হন, সেটি সম্পূর্ণ তাদের ব্যক্তিগত মতামত ও সিদ্ধান্ত। এ বিষয়ে কাউকে মানাতে বা বোঝাতে তিনি আগ্রহী নন বলেও ইঙ্গিত দেন। শিক্ষিকা মোনামির এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই তার স্পষ্ট অবস্থানকে সাধুবাদ জানালেও কেউ কেউ ভিন্ন মত প্রকাশ করেছেন। তবে ব্যক্তিগত বিশ্বাস ও অবস্থানকে স্পষ্ট করে তুলে ধরার মাধ্যমে তিনি রাজনৈতিক বিতর্কের ভিড়েও নিজের সীমারেখা টেনে দিয়েছেন। তারেক আজিজ খান, projonmo24।